কি অবস্থা?
আইসা আমি বাড়াই দিয়া মিলাই সুন্দর করে ডিপ টিপ যাতে না হয় ভাই, আপনি একটু দেখছেন এই দেন ডিপ মেডিপ সারাতে সামনে দরকার হলে সুন্দর করে এই দেন, পিছনে তো মানে কোনো অস্তিত্ব নেই,
কি অবস্থা?
ভালো অবস্থা।
পিছনে কোনো অস্তিত্ব নেই। পাঠাই দিয়েন আপনি মিলে।
আচ্ছা, আপনি ভালো থাকেন কে?
হ্যাঁ,
হুম
কি অবস্থা গো? লাইভ করতেছে দেখো না, তুমি লাইভের ভিতরে এসে আনকার কি অবস্থা?
হুম, আপনার লাইফ কেমন?
ওই দেখো যে লাইভ করতেছে, দেখো না। ডাইনিং কো আরেকটা আরেকটা গো, আরেকটা গো,
দিছি না, যে ডাইনিং দিক পরশু দিয়ে এসেছি। দেন একটা আইবে, একটা লিগারের ধরুন কালকে।
আরেকটা গো। হ্যাঁ আচ্ছা, ওটা ধরে দাও, একবারে 3-4 হাজার টাকা দিয়ে দেবেন, একবারে একবারে।
একবারে ওই ফাঁকতা না, আপনি ফাঁকতা কেন না, দিয়ে দেন।
আবার কয় ফাও কথা না, অ্যাডভান্স আছে, অ্যাডভান্স
এই দুটো দিয়ে দেন, এই দুটোটা দিয়ে দেন,
দিবা না, টেনশন করো না, ওইটা আগে দাও, তারপর আমি তোমার একবারে কইছি যে আমি আসি তো টাকাই একবারে দিয়ে দেবো, একবারে।
এই দুটোটা দিয়ে দেন না কালকে।
এই দুটোটা দিয়ে লাগবো না, তুমি একবার ওইটা যে পাঠাই দাও, আমি ওইটা একবারে যেদিন পাঠাবা একবারে 3-4 হাজার টাকা আমি তোমার দিয়ে দিতেছি। এটা ডেলিভারি দেওয়া লাগবো না আমার, এটা আজকে পাঠাবো ওরা এসে, এই ডেলিভারি গেলে না টাকা দিব। এটা এই দুটো ডেলিভারি দিতে দিতে ওইটা ডেলিভারি দিয়ে দেবো না, ওইটা তোমার চলে আসবে না, ওইটা এই দুটো সহ ওইটা দিয়ে দেবো না, বুঝলো না? প্যারা দেখো টাকা মনে হয় 2-4 10 হাজার টাকা মনে পাও ঘুরাইছি মনে হয়।
ওই যে একটা মাল পড়ে রয়েছে, একটা 5,000 মাল অর্ডার দেওয়া, একটা হাজার নেটও
ও পরে রয়েছে কাস্টমার তো একটাও দিন ওইটাই, ওটা ওটা তো কাস্টমারের আসলে একটু ঝামেলার কারণে তো এটা
ওটা বিক্রি হাজার দিচ্ছি নাই না, আমার দেন লাগে আমার কালকে ডেটে একটা চেক দেন।
আরে দিবানে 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 ভাই, টেনশন করো না, দিবানে, লাইভ করবার দাও। দেশো গাড়িটা গেলে মোটামুটি তোমার কালকে ওইটা পাঠাই দাও, ঠিক আছে? পাঠাই দিলে পরে তোমার দিয়ে দেবো না, সমস্যা নেই।
দরকার
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার লাইভটি দেখছেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমাদের আজকে ঢাকা শোরুমে আমি আছি। তো ঢাকা শোরুমের যে ডাইনিংগুলো আছে, ডাইনিংগুলোর কালেকশনগুলো আজকে দেখাই দেবো ঈদের আগে। সো যারা ডাইনিং কিনতে যাচ্ছেন বা যাদের ঘর সাজানোর জন্য ডাইনিং এর প্রয়োজন, তো অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখবেন যে ডাইনিং এর যে কালেকশনগুলো আছে, সিম্পলের মধ্যে যে ডাইনিং এর কালেকশনগুলো আছে, সেই ডাইনিং এর কালেকশনগুলো আজকে দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে আমি ব্যাক ক্যামেরা করে দিই। ফার্স্টে দেখছেন খুব চমৎকার একটি ডাইনিং টেবিল চেয়ার। এটা খুবই চমৎকার একটি চেয়ার। এটাকে আমরা শাপলা মডেল ডাইনিং টেবিল বলে থাকি। শাপলা মডেল ডাইনিং এবং চেয়ারটা দেখেন কতটা ইউনিক এবং কতটা ডিফারেন্ট করে আমরা করেছি। আমরা সবসময় চেষ্টা করি নতুন কিছু ডিজাইন তৈরি করার বা নতুন কিছু ডিজাইন, নতুনত্ব কিছু আনা ডিজাইনে। আসলে গতানুগতিক ডিজাইনগুলো আমরা একটু মানে চেঞ্জ করে আমরা একটু চেষ্টা করি যে একটু নতুন কিছু করার। তো এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা 2025 সালের একদমই লেটেস্ট একটা ডাইনিং টেবিল, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল। তো এই ডাইনিং টেবিলটি হচ্ছে 6 চেয়ারের উপরে করা আছে এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে হচ্ছে। এটার যে উপরে কিন্তু গদির কাজ করা আছে, এটা কিন্তু খুব চমৎকার একটা কাজ করা আছে গদির। এবং এটার সাইড কাছ থেকে আমি আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দরভাবে ডিজাইনটা ফোটানো হয়েছে। এটা খুবই চমৎকার একটা ডিজাইন, শাপলা মডেল ডাইনিং টেবিল। তো শাপলা মডেল ডাইনিং টেবিলটা এটা হচ্ছে 6 চেয়ারের উপরে করা আছে, মার্বেল টপের। দেখেন খুব চমৎকার একটা মার্বেল এটা ইউজ করা হয়েছে। এটা এই আমরা আসলে যে মার্বেলগুলো ইউজ করে থাকি, এই মার্বেলগুলো একটু মোটামুটি ভালো কোয়ালিটির মার্বেলটা আমরা সবসময় ইউজ করি। তো এটার যেটা আপনার 6 চেয়ারের উপরে আসলে এটা ডাইনিংটি আমরা করে দিয়েছি। এটা চেয়ারগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। চেয়ারগুলো কিন্তু খুবই চমৎকারভাবে চেয়ারগুলো ডিজাইনগুলো করা আছে। তো এটা দেখেন মার্বেলের ডিজাইনটাও খুবই সুন্দর, মার্বেল টপ দিয়ে করা আছে। এবং এটার পায়াটা দেখেন, এটার পায়াটাও কিন্তু খুব চমৎকারভাবে আমরা করে দিয়েছি। এটার ডিজাইনটা খুবই চমৎকার। দেখেন এটা এই পায়াটা কিন্তু পুরোটাই সলিডের উপরে পায়াটা করা হয়েছে, একদম পুরোটা সলিডের উপরে কিন্তু আমরা পায়াটা করে দিছি। এবং এখানকার ডিজাইনগুলো দেখেন, এখানে কাঠটা কিন্তু আমাকে ফেলে দিতে হয়েছে, এটা কাঠটা কিন্তু ওয়েস্টেজ হয়েছে অনেক। তো সবকিছু মিলে কিন্তু এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। যদি এই ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডার করতে পারবেন। এটা শাপলা মডেল ডাইনিং টেবিল। তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকায় মার্বেল টপের খুব চমৎকার এই ডাইনিংটি আপনি আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এবং যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের 3টা শোরুম আছে, ঢাকা আছে, ফরিদপুরে এবং মাগুরাতে। তো ঢাকা শোরুমের নাম্বারে আপনি আমাকে ফোন দিতে পারেন। ফোন দিয়ে আপনি যে ডিজাইনটা আপনার কাছে ভালো লাগবে সেই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারে আপনি ছবিগুলো পাঠিয়ে দিলে আপনি ওটার সাথে যোগাযোগ করে দেন হচ্ছে আপনি এটা অর্ডার করতে পারবেন। নেক্সট যে ডাইনিংটি আমি আপনাদেরকে দেখাবো, তো ডাইনিং টেবিলটা দেখেন, এটা কিন্তু আসলে অনেক চমৎকার একটা ডাইনিং টেবিল। এটা আপনারা দেখছেন কিনা, এটা খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল কিন্তু আমরা এটা করে দিয়েছি। নেক্সট যে ডাইনিং টেবিলটা আছে এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল কিন্তু করা আছে।
এটা একটু রিং ডিজাইনের মধ্যে কাজ করে দেওয়া আছে। দেখেন রিং ডিজাইনের মধ্যে কিন্তু কাজ করে দেয়। এই ডিজাইনটাও কিন্তু একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে আমরা করে দিয়েছি। খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা করা আছে এবং কাঠের কোয়ালিটি, লেকারের ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু লেকারের ফিনিশিংগুলো করা এবং কাঠের কোয়ালিটি দেখেন 100% কিন্তু চিটাগং সেগুন কাঠটা আমরা ব্যবহার করে থাকি। একদম পিওর চিটাগং সেগুন কাঠটা আমাদের কাছে পাবেন এবং প্রোডাক্টের কোয়ালিটি আপনার লেকার ফিনিশিং কোয়ালিটি কিন্তু আমরা সবসময় মেনটেন করে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। তো এটার যে টেবিলটা দেখতেছেন, টেবিলটা কিন্তু আছে ৫.৫ feet by ৩.২৫ feet Victoria cutting glass টেবিলটা আছে। এই টেবিলের এই জায়গাটাতে কিন্তু আপনার নকশা ডিজাইনটা করে দেওয়া আছে। খুবই রিং ডিজাইন একটা করে দেওয়া আছে। চেয়ারের সাথে কিন্তু মিল রেখে কিন্তু আমরা প্রত্যেকটা টেবিলের ডিজাইনটা করে থাকি। দেখতেছেন যে এইখানে কিন্তু দেখেন এই জায়গাটাতে কিন্তু আপনার রিং ডিজাইনটা করে দেওয়া আছে। সেম রিং ডিজাইনটা কিন্তু আমার টেবিলেও কিন্তু করে দিয়েছে। তো এখানে এই টেবিলের যেটা আছে, টেবিলের পায়াটা আমি আপনাদেরকে একটু দেখাই। টেবিলের পায়াটা হচ্ছে ভিক্টোরিয়ার উপরে করা আছে। খুবই সুন্দর, খুবই ইউনিক এবং খুবই চমৎকার একটি ডিজাইনটা করে দেওয়া আছে। দেখেন এদের এবং লেকারের ফিনিশিংগুলো দেখেন কতটা সুন্দর ফিনিশিং করে দিয়েছে। 100% চিটাগং সেগুন কাঠ পাবেন। এটা আপনার নিঃসন্দেহে কিন্তু চিটাগং সেগুন কাঠটা পাবেন এবং আমাদের কাঠের প্রোডাক্টের গ্যারান্টি থাকবে। লেকার সহ গ্যারান্টি দিয়ে থাকি আমরা। কালারটা যদি নষ্ট হয়ে যায়, ফাঁকা আপনার কাঠটা যদি ফাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যায় বা কোনো ধরনের প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে এটার আপনার ১০ বছরের ফ্রি সার্ভিস থাকবে। তো এই সুন্দর চমৎকার এই ডাইনিংটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ডাইনিংটির প্রাইসটা পড়বে হচ্ছে ৫৮,০০০ টাকা। ৫৮,০০০ টাকা হলে কিন্তু আপনি খুব সুন্দর এই চমৎকার এই ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো নেক্সট যে ডাইনিং টেবিলটি আছে, নেক্সট ডাইনিং টেবিলটি এটা খুবই পপুলার একটা ডাইনিং টেবিল আমাদের। এই ডাইনিং টেবিলটি আমাদের কিন্তু খুবই পপুলার। আমাদের মানে ভিডিওতে দেখবেন যে আমাদের কয়েকটা হিসেবে কিন্তু আমরা এই ডাইনিং টেবিলটি ভিডিওটি দেওয়া আছে। তো সেক্ষেত্রে এই ভিডিওর মানে এই ডাইনিং টেবিলটিতে আমরা খুবই ভালো রেসপন্স পাচ্ছি। এটা আপনার হকি ডাইনিং বলে থাকে, ভিক্টোরিয়া হকি ডাইনিং। ডাইনিং বলে দেখেন হকি ডাইনিং। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু আপনার পিতল বসানো হয়েছে। কাঠটা খোদাই করে হচ্ছে মেটালটা বসায় দেওয়া আছে এবং মেটালের কোয়ালিটিগুলো দেখেন যে কতটা সুন্দর ফিনিশিং করে দেওয়া আছে। আমি কাছ থেকে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এবং এটার কাঠের কোয়ালিটিটা খুবই চমৎকারভাবে কাঠের কোয়ালিটিটা আছে। 100% চিটাগং সেগুন। আমাদের আসলে যে কাঠটা আমরা ব্যবহার করি, আমরা সবসময় কিন্তু সিজন ট্রিটমেন্ট করে কাঠটা ব্যবহার করে থাকি এবং আমরা শুকনা কাঠটা ব্যবহার করে থাকি। কারণ শুকনা কাঠটা যদি আপনি যখন ব্যবহার করবেন, শুকনা কাঠটা ব্যবহার করলে কিন্তু আপনার লেকার ফিনিশিংটা ভালো আসে এবং কাঠের স্থায়িত্বটা বেশি থাকে, কালারের স্থায়িত্বটা বেশি থাকে। এটা কিন্তু হকি ডাইনিং বলে থাকি এটাকে। হকি ডাইনিংটা খুবই চমৎকারভাবে এটা কিন্তু আমরা ডিজাইনটা করে দিয়েছি। দেখেন এই যেখানে কিন্তু ৫ ইঞ্চি একটা টপের উপরে, ৫ ইঞ্চি টপের উপরে কিন্তু নকশা ডিজাইনটি করে দেওয়া আছে। খুবই সুন্দরভাবে কিন্তু নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে এবং এখানে নিচের যে অংশটা, এখানে কিন্তু নকশা ডিজাইনটা করে দেওয়া আছে। এখানে ট্রেতে নকশা ডিজাইনটা করে দেওয়া আছে। তো এই ডিজাইনটা খুবই চমৎকার এবং এটাও কিন্তু পায়াগুলো ভিক্টোরিয়া। আমি আপনাদেরকে একটু নিচ থেকে দেখাই যে এটার টেবিলের পায়াটা কিন্তু খুবই সুন্দর। টেবিলের পায়াটা আপনার নকশা ডিজাইন করা আছে এবং সেম নকশা ডিজাইনটা কিন্তু আপনার হচ্ছে চেয়ারের পায়াতেও কিন্তু আমরা করে দিয়েছি। মানে চেয়ার টেবিলের সাথে কিন্তু 100% মিল রেখে কিন্তু আমরা এই চেয়ারগুলো ডিজাইনগুলো করে থাকি এবং এটার টেবিলের হাইসাতেও কিন্তু নকশা ডিজাইনটা করে দেওয়া আছে। এটা কাঠের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ফিনিশিংগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পাবেন আমাদের কাছে এবং কাঠের গ্যারান্টি তো থাকছেই, কালারের গ্যারান্টিও তো থাকছে। তো সবকিছু মিলায় কিন্তু আমরা চেষ্টা করি প্রোডাক্টের কোয়ালিটিগুলো একটু ভালো কোয়ালিটির করে দেওয়ার। আমি আপনাদেরকে পুরো ডাইনিং টেবিলটা একটু দেখাচ্ছি। আমরা ৬টা চেয়ার, ৬ চেয়ারের টেবিল এটা। যারা আপনার ৮ চেয়ার করতে চান বা এটার থেকে বড় করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। তো এখানে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। তো এই ডিজাইনটি যদি আপনাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইসটি বলে দিই, এটার প্রাইসটি পড়বে হচ্ছে ৬০,০০০ টাকা। ৬০,০০০ টাকা হলে কিন্তু আপনি খুব চমৎকার এই ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন এবং আমাদের কাছে রেডিমেড আছে এখনও। তো যারা আসবেন অবশ্যই তাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হবে। শোরুমে যারা আসবেন শোরুমে ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত আমাদের একটা ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, প্রত্যেকটা ডাইনিং টেবিলের উপরেই ডিসকাউন্ট থাকবে। তো সেক্ষেত্রে যদি যারা এই ধরনের ডাইনিং টেবিলটি নিতে চাচ্ছেন বা এই ধরনের ডাইনিং টেবিলটি আপনাদের কাছে পছন্দ, ভালো লাগে, তো তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আপনি আমার শোরুমে আসতে পারেন। শোরুমে আসলে পরে অবশ্যই হিউজ একটা ডিসকাউন্ট আমি আপনাদেরকে করে দিব এবং অনলাইনে যদি অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার করলে পারে আপনি আমাদের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনি একটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। তো ডিজাইনটা হচ্ছে হকি ডিজাইন বলে থাকি। তো এটা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। সো নেক্সট যে ডাইনিংটি আছে, নেক্সট ডাইনিং টেবিলটি আমি আপনাদেরকে দেখাই দেই। এটা হচ্ছে আপনার হাফ স্টিক ডাইনিং টেবিল বলে থাকি আমরা। তো এই ডাইনিং টেবিলগুলো কিন্তু খুবই মানে মোটামুটি অনেক পপুলার, সব মোটামুটি অনেক জায়গায় দেখবেন যে এই ধরনের ডাইনিং টেবিলটি করে। বাট আমরা আবার একটু ডিফারেন্ট করে করছি। ডাইনিং টেবিলটা চেয়ারের ডিজাইনগুলো একটু সিমিলার রেখে আমরা আবার টেবিলের ডিজাইনটা এবং পায়ের ডিজাইনগুলো একটু চেঞ্জ করে করে দিয়েছি। এবং আমরা সবসময় হচ্ছে কাঠের নিশ্চয়তা দিয়ে থাকছি যে কাঠটা আপনার 100% চিটাগং সেগুন কাঠ পাবেন এবং লেকার পলিশ পাবেন। লেকার পলিশটা হচ্ছে Italian lacquer polish, Italian share lacquer পলিশটা পাবেন। কালারের স্থায়িত্বটা তো অনেক বেশি দিন থাকবে এবং কাঠের কোয়ালিটিটা অনেক ভালো পাবেন। সো নেক্সট যে ডাইনিং টেবিলটি দেখছেন, এই ডাইনিং টেবিলটা হচ্ছে half stick dining table. So dining টেবিলটা দেখেন কতটা সুন্দর চমৎকার, উপরে স্টিকগুলো আছে, মাঝখানে কিন্তু নকশা ডিজাইনটি করে দেওয়া আছে, পাতিলগুলোতে নকশা ডিজাইন করে এবং নকশা ডিজাইনের এখানে কিন্তু গোল্ডেনের কাজ করা আছে। যারা আসলে একটু গোল্ডেনের কাজ পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। গোল্ডেনের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে করে দেওয়া আছে এবং এটা তো কিন্তু আপনার পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়ার উপরে করা আছে, নকশা ডিজাইন করা। দেখেন নকশা ডিজাইনে কিন্তু আপনার গোল্ডেনের কাজ করে দেওয়া হয়েছে। সো সবকিছু মিলায় কিন্তু আপনার ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন আমরা করে দিয়েছি। এবং টেবিলটা আমি আপনাদেরকে দেখাই। টেবিলের এখানে কিন্তু যেমন এখানে যে আমরা চেয়ারে যে পাতিতে যেমন আমরা পিতলের একটা কাজ করে দিয়েছি, পিতলের কাজগুলো কিন্তু আমরা একটা টেবিলেও আপনার দেওয়ার ট্রাই করছি আর কি। দেখেন এখানে কিন্তু টেবিলেও কিন্তু আপনার পিতলের কাজগুলো করা আছে। সো এখানে ডিজাইনটা একটু ডিফারেন্ট করে করছি। আবার এই যে নকশা ডিজাইনটা আছে চেয়ারের পাতিতে, সো এই নকশা ডিজাইনটাও কিন্তু আমরা টেবিলের নকশা এখানে যে ট্রেতে কিন্তু করে দিচ্ছি। তো জিনিসটা 100% সিমিলার একটা টেবিল। তো এই টেবিলটার পায়াটাও কিন্তু ভিক্টোরিয়ার উপরে করা দেখেন, এবং এখানে হাইসাতে নকশার কাজ করা আছে এবং এটার টোটাল জিনিসটা গোল্ডেনের কাজ করা। তো এই ডিজাইনটা আপনারা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে 60,000 টাকা। তো 60,000 টাকার থেকে আপনি একটা ডিসকাউন্ট পাবেন। তো মোটামুটি আপনারা যারা ডাইনিংগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ডিসকাউন্টটা কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি সেটা আমরা হোয়াটসঅ্যাপে আপনি আমাকে নক দিন, হোয়াটসঅ্যাপে আমরা বলে দিব, বা সরাসরি ফোন দিয়েও কিন্তু আমাদের কাছে যে জেনে নিতে পারবেন যে আসলে কত টাকা ডিসকাউন্ট আমরা করতেছি। তো এটা আসলে ডিসকাউন্টটা মানে প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে, যার কারণে আমরা ডিসকাউন্টের মানে এটা বলতেছি না। তো যারা আসলে যাদের কাছে ভালো লাগবে, যারা পছন্দ করতেছেন বা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই সরাসরি আমাদেরকে ফোন দিবেন। সরাসরি আপনি আমার শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিয়ে আপনি প্রাইসটা ডিসকাউন্ট আফটার ডিসকাউন্ট প্রাইসটা আপনি আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। সো নেক্সট যে ডাইনিং টেবিলটি আছে, নেক্সট ডাইনিং টেবিলটি আমি আপনাদেরকে দেখাই দিই। নেক্সট ডাইনিং টেবিলটাও একটা খুব চমৎকার। আসলে এটার উপরে একটা ডাইনিং টেবিল রাখা রয়েছে। এটা আমার একটা অর্ডারি ডাইনিং টেবিল। তো জায়গায় স্বল্পতার কারণে আসলে এটার উপরে রাখতে হয়েছে, তারপরও আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। সো এটা একটা খুব চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন, এটা মোটামুটি অনেক সুন্দর কিন্তু ডাইনিং টেবিলটা। আর এই ধরনের ডাইনিং টেবিল আপনি কোথাও দেখছেন কিনা আমি জানি না। তো সম্ভবত অনেক কম মানুষই আপনার এই ধরনের ডাইনিং টেবিল অথবা অনলাইনে আপনি কোথাও পেয়েছেন। সো আমাদের কাছে এই ডাইনিং টেবিলগুলো আপনি পেয়ে যাবেন। এই ডাইনিং টেবিলে দেখেন যে উপরে কিন্তু আপনার পিতলের কাজ করে দিচ্ছি খুব সুন্দরভাবে। আমাদের পিতল এগুলো কিন্তু কাঠের, মানে কাঠটাকে খোদাই করে হচ্ছে পিতলের কাজ করে দেওয়া হয়। তো এই ডাইনিংগুলো কিন্তু খুবই চমৎকার এবং এখানে যে ডিজাইনটা আছে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দরভাবে করে দিচ্ছি। আর আমরা তো বললামই যে সবসময় আমরা বলি যে চেয়ারের ডিজাইনের সাথে কিন্তু আমরা টেবিলের ডিজাইনটা মিল রাখি। দেখেন আমি টেবিলের ডিজাইনটা দেখাই, টেবিলের ডিজাইনটা দেখেন, টেবিলের ডিজাইনটা কিন্তু খুব চমৎকার, খুব সুন্দর। টেবিলের ডিজাইনটা আপনার চেয়ারের সাথে 100% মিল কিন্তু আপনার টেবিলের ডিজাইনটা। তো এই টেবিলের ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। চেয়ারটা এটা হচ্ছে রিং ডিজাইন দেওয়া ডাইনিং টেবিল। তো এখানে আপনার চেয়ারের রিং এর ডিজাইন করে দেওয়া আছে। তো এখানে আপনার এটাও 100% চিটাগং সেগুন কাঠটা আমরা ব্যবহার করছি এবং লেকার পলিশটা ইটালিয়ান লেকার পলিশ ব্যবহার করছি। এটার টেবিলটা আপনি একটু দেখাই, টেবিলের পায়াগুলো দেখাই। দেখেন এই টেবিলের পায়াটা কিন্তু এখানে নকশার কাজ করা আছে এবং এইটা কিন্তু গোল্ডেনের কাজ করা। তো এটা আপনার পিতলের কাজ করা আছে এবং ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকারভাবে ডিজাইনটা করে দিয়েছে, রিং ডিজাইন। তো এটাও যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে যদি ভালো লাগে অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন। দেন হচ্ছে যে আমরা এটা দিয়ে প্রোডাক্টটা আপনার এটা ডিসকাউন্ট করে দিব, ডিসকাউন্ট প্রাইসটা, এটার প্রাইসটা পড়বে 60,000 টাকা। তো 60,000 টাকা মধ্য থেকে আপনার এটা ডিসকাউন্ট পাবেন, যতটুকু ডিসকাউন্ট করে দেওয়া যায় সো আমরা ডিসকাউন্ট করে দেবো। সো আমি আপনাদেরকে আসলে যে ডাইনিংগুলো দেখালাম এটা মোটামুটি একটু সিম্পল ডাইনিংয়ের মধ্যেই করা। তো এই ডাইনিংগুলো যদি আপনাকে আরও কিছু কালেকশন ছিল, কালেকশন আসলে শেষ হয়ে গেছে, তো যার কারণে আপাতত আর দেখাতে পারছি না। তো যদি নেক্সটে যদি আপনার আরও ডিজাইন আসে তো সেক্ষেত্রে আমি আবার দেখাই দিব। তো আমাদের আসলে বাইরে কিছু ডাইনিং টেবিল কিন্তু অলরেডি চলে গেছে, চলে আসছে, সো এটাও কিন্তু চলে যাবে।
এবং কিছু সোফা দেখাই দেই। দেখেন আমাদের এই যে ডাবল হাতা সোফাটাও কিন্তু খুব পপুলার একটা সোফা, আমাদের ভাইরাল সোফা। আপনারা অবশ্যই জানেন, যারা আমাদের এই চ্যানেলে আছেন অবশ্যই জানেন যে এটা খুবই ভাইরাল একটা সোফা, খুবই চমৎকার একটা সোফা, ডাবল হাতা সোফা। তো এই সোফাটাও যদি আপনারা নিতে চান অবশ্যই অর্ডার করতে হবে, কারণ এটা আমার অর্ডারই একটা সোফা। সো এটা অর্ডার করলে পরে অবশ্যই ঈদের আগে, যদি এখন দু একদিনের মধ্যে অর্ডার করতে চান, ঈদের আগে ইনশাল্লাহ পাবেন। তো এটাও কিন্তু খুব চমৎকার একটা সোফা আপনি পাবেন। এরপরে হচ্ছে আমরা যে চায়না ডাবল হাতা বলে থাকি, চায়না ডাবল হাতাটা এটাও কিন্তু আমাদের অনেক ভাইরাল একটা সোফা আমাদের, চায়না ডাবল হাতা। চায়না ডাবল হাতাটা যার কারণে এটা আপনার খুবই চমৎকার একটা সোফা। এরপরে হচ্ছে আপনার এখানে একটা ব্যাম্বো সোফা আছে। ব্যাম্বো সোফাটাও কিন্তু খুব চমৎকার একটা সোফা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সো সব মিলিয়ে আমি মোটামুটি একটু ছোট একটা লাইভ করলাম। তো কিছু প্রোডাক্ট আমি দেখাই দিলাম। আমি পুরো ফার্নিচার শোরুমের ফার্নিচার দেখাইতে গেলে অনেক সময় লাগবে। সো নেক্সট কোনো একদিন আমি আপনার সব ফার্নিচারগুলো দেখানোর ট্রাই করব। সো আজকে আপনার যে ফার্নিচারগুলো দেখালাম যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই কিন্তু আমাদের কাছে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ফোন করতে পারবেন। এবং যে প্রোডাক্টগুলো আমি দেখালাম যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা ডিসকাউন্ট বা একটা ভালো মানে একটা ডিসকাউন্ট আমি করে দিব যদি আপনাদের কাছে ভালো লাগে ডিজাইনগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।